মর্নিং সবাই, কেমন আছো? আশা করি ভালো আছো। সকাল সকাল ঘুম থেকে উঠে সেটা মনটা খারাপ হয়ে গেছে। ঘর তোলার লেগে যে গর্ত করছিল, গর্ত বইরা যাওয়া অবস্থা। তো জল আইছে, জল বইরা লাইছে। এইদিকে যেটু তারা ছাদের কাজ চলতেছে। তো যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠছে, এখন টিফিনটা করে নিই। সকালের টিফিনটা করলাম ম্যাগি দিয়ে সেরা শেষ করলাম।
আজকে হেনা
দিমু মাথার মধ্যে, তার লেগে ইনগ্রিডিয়েন্টস রেখে গেছি মেথি আর প্রথমে তোমার চা পাতা সিদ্ধ জল বসাই দিছি। তো ওইটার মধ্যে আমি দিয়েছিলাম একটু জবা পাতাটাও। তো যাই হোক, ওটা গরম করার পরে দিয়ে সেটা আমি এটা সেখা নিতেছি।
পরে দিয়ে সেটা আমি সব কিছুইও কইরা নিছি। তো ওইখানে এখন তোমার আমি হেনাটা মিশামু, মিশাই সেটা তোমরা মানে ভিডিওটা পুরোটা বড় হয়ে যাবে, তো আমি তাড়াতাড়ি স্কিপ করার চেষ্টা করতেছি, খুব তাড়াতাড়ি দেওয়ানোর চেষ্টা করতেছি। তো হেনাটা এখন মিশামু আমি হিমালয়া ন্যাচারাল শাইন হেনা।
চুলগুলি স্ট্রেট করার পরে দিয়ে সেটা আমার যেভাবে ঝরতো জানো নি, আগা ভেঙ্গা ভেঙ্গা পড়তো, এই হেনার কারণেই আমার চুল এতটুকু আছে। তা যাই হোক, আমার চুল অনেক পাতলা, তবু আমি এই হেনা দিয়ে সেটা খুব চেষ্টা করি চুলগুলি বাঁচানোর কি। তো গেছিলাম একটুখানি ব্যাংকে, ব্যাংকের থেকে এসে দিছি হেনাটা। হেনাটা দিয়া লাইছি, কারণ এটা ভিডিও করতে পারছি না, কারণ আমার দিতে সময় মানে দুই হাত ভরা ছিল কি কমুকো। তো দেখো আমার হাত কি অবস্থা হয়েছে, তার ওদিকে খালি পড়তাছে। হঠাৎ করে দেখি তা বৃষ্টি, চুল তো শুকাইতো না, তো তার লাগে ভাইয়ের ফ্যান চালায় সেটা রেডি হয়ে গেছি গা।
বৃষ্টির মধ্যে কি তা করুম,
চুল ইয়ে করে নাই, অনেকক্ষণ বয়ে আসলাম, প্রায় দুই ঘন্টা আমি ওই চুলগুলি ঠিক করছি ইয়ে করে সেটা। যাই হোক, স্নান টান করে টেরে সেটা চুলগুলি শুকাইছি অনেক কষ্টে, কারণ বৃষ্টি আবার নামছিল কি তা কমু, দুপুরাটা দুপুরেই বৃষ্টি আসলো প্রায় সাড়ে তিনটা পর্যন্ত। তো দেখো বৃষ্টির পরে দিয়ে সেটা বিকালবেলা একটু বাইরে আসলাম, আমরা বাড়ির সনরে নিয়ে সেরা।